স্বপ্ন তাকে নিয়ে দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নকে বাস্তবও করবে। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি খুব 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 খুবই ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়ে থাকবেন। হয়তো আমার ভিডিও দেখে আপনাদের ভালো লেগে যেতে পারে, কারণ ভিডিওর এদিক ওদিক দেখতে দেখতে এক সময় দেখবেন যে আমার ভিডিও আপনাদের ভালো লেগে গেছে, তখন আমার চ্যানেল জুড়েই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে সকাল সকাল উঠে সকালের নাস্তাটা করলাম। তো আজকে আমি লাউ ভাজিটা করেছি খোসা সহ। খোসা সহ লাল ভাজিটা করলে দেখতে অনেক লাগে সবুজ সবুজ। আর এখানে রুটি বানিয়ে নিয়েছি, এখানে অনেকগুলো রুটি বানিয়েছি। সকালে সবাই খাবে, আর যা থাকবে আমার দুই ছেলে সন্ধ্যা হলে রুটি খেতে চায়, তো ওরা রুটিটা ওভেনে গরম করে খাবে, তার জন্য আমি বেশি করে রুটিটা বানিয়ে নিয়েছি। আর আজকে আমি ঘরের সংসারের কোনো কাজ দেখাবো না, আজকে তেমনভাবে রান্নাবান্নাও দেখাবো না, আজকে আমি অন্যরকম একটা স্পেশাল কিছু দেখাবো, তো সেটাই শেয়ার করব। তো কিছুদিন আগে আমি এক পেজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটাই শেয়ার করব। এটা আমার হাতে আসছে কালকে, তো আজকে শেয়ার করছি। তো এক আপুর পেজ থেকে আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি। ইউটিউব থেকে আমি আপুর ভিডিও দেখতে দেখতে আমার এত ভালো লেগে গেল যে তাই আমি অর্ডার না করে পারলাম না, তো আমি অর্ডারটা করে নিয়েছি। তো প্রথমে আমি অল্প করেই অর্ডারটা করলাম, যেহেতু আমি এই প্রথমবারই অনলাইন থেকে অর্ডার করেছি। অনেক আপুরাই কিন্তু প্রায় সময় দেখি যে ওরা অর্ডার করেই সংসারের বা যাবতীয় কিছু যা লাগবে অর্ডার করে নেয়। আমি কখনো অনলাইন থেকে আমি কোনো প্রোডাক্ট নিইনি, এই প্রথমবারই এক পেজ থেকে এই ঘর সাজানো প্রোডাক্টগুলো নিলাম। এই লাল রঙের যে র্যাঙ্কসটা দেখতে পাচ্ছেন সেটা আমার অনেক পছন্দ, হয়তো আপনাদেরও পছন্দ লাগবে। আর যে হাতে রান্নাটা দেখছেন ডাইনিং টেবিলে, সে রান্নাটাও আমার অনেক পছন্দের, তো সস্তায় পেয়ে গেলাম। এখানে ডবলটাও ছিল, আমি সিঙ্গেলটাই নিলাম, আমার ভালো লাগছে। পর আমি বাকিগুলা নিয়ে নেব, কিন্তু এটা আমার অনেক ভালো লাগছে। যখন ডাইনিং টেবিলে আমি সাজাবো তখন আপনারা দেখতে পারবেন। আস্তে আস্তে সবগুলো আমি সাজিয়ে নেব, কোথায় কিভাবে কিভাবে রাখছি সেটা শেয়ার করব।
আর এখানে কিছু ফুলের টব ছিল, ফুলের ঝুড়ি। এখানে হ্যাঁ ওয়ালে যে হ্যাং করে ফুল ফুল রাখে সেটাও আমি নিয়ে নিলাম। তো আপুকে বললাম আমাকে দুইটা দিতে, আপু দুইটা দুই কালার দিল। তো ওয়ালে যখন ফুল রেখে দেব নিচ দিকে ঝুলে থাকবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে, তো সেটাও শেয়ার করব। আর এখানে যে র্যাঙ্কসটা নিয়েছি লাল, সেটার সাথে তিনটা বড় বড় ঝুড়ি ছিল, আর দুইটা এমনি আমি অর্ডার করে নিয়েছিলাম। তো আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব, দেখতে পারবেন। একবার তো সব শেয়ার করা সম্ভব না, আস্তে আস্তেই করতে হবে। তো প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এ আপুর পেজ থেকে আপনারা খুব সহজেই প্রোডাক্ট অর্ডার করে নিতে পারেন, বাসায় বসে হোম ডেলিভারি। অনেকে ঠকে যান, কিন্তু আপুর প্রোডাক্টগুলো এত ভালো কি বলবো, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে। কোনো বেইমানি করবে না, যেমন প্রোডাক্ট তেমনই থাকবে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো 2 নাম্বার, ভালো থাকবে না প্রোডাক্ট, কিন্তু না, ভালো প্রোডাক্ট দিয়েছে তারা, যেমন দেখিয়েছে তেমনই দিয়েছে। আপনারা খুব সহজে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমি এখন একটু হালকা দেখিয়ে দিচ্ছি দূর থেকে, দেখুন খুবই সুন্দর প্রোডাক্ট, আর কি বলবো। এখন আমার বেডরুমটা একটু গুছিয়ে নেব। তো বেডরুমে যে চাদরটা ছিল লাল চাদর, সেটা পাল্টিয়ে আমি হলুদ রঙের একটা চাদর পেতে নিলাম। তো এখন সুন্দর করে গুছিয়ে নেব। তো আপুরা সবাই আমি ভিডিও দেখতে দেখতে হয়তো একটি লাইক দিতে ভুলে গিয়েছ, তো দয়া করে একটি লাইক দিবে। তোমাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে। আর এখানে যে র্যাঙ্কসটা রাখছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে ড্রয়িং রুমে হালকা পাতলা একটু সাজিয়েছি, সবসময় সাজানো থাকে, দেখার কি আছে, তারপর একটু দেখিয়ে দিচ্ছি। তো ওই সাইডে আমি একটা ফুলের টব রেখেছি, আর এখানে র্যাঙ্কসটা রেখেছি। দেখুন কত সুন্দর লাগছে লাল রঙের র্যাঙ্কসটা। আর এখানে টি টেবিলের একটা ফুলের টব রেখেছি। আর এদিকে যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা পানির মধ্যে আছে, খুবই সুন্দর। যখন আপনারা পা দিয়ে শুয়ে দেখবেন তখনও দেখবেন ভালো লাগছে, ততটা খারাপ না, খুবই সুন্দর হয়েছে র্যাঙ্কসটা। আর এখন দুপুরে রান্নাটা দেখাবো। আজকে আমি মাটির চুলায় রান্না করব। তো মাটির চুলায় রান্নাটা করে নিয়েছি, কিন্তু দেখাইনি অফ ক্যামেরা। যখন মাটির চুলায় আমি রান্না করি তখন আমি ভিডিও করতে পারি না, কষ্ট হয়, তাই আমি রান্নাটা করে নিয়েছি, এখন ভিডিও করে শেয়ার করছি। তো আজকেই পোলাও রান্না করেছি, আর এখানে মুরগির মাংসের তরকারিটা রান্না করেছি। দেখুন কত সুন্দর কালার আসছে, আর খেতে অনেকটাই মজা হয়েছিল, কি বলবো, খুবই সুন্দর লোভনীয় হয়েছে তরকারিটা। আর এখানে 4টি ডিম রান্না করে নিয়েছি। ডিমের তরকারিটাও খুব সুন্দর হয়েছে, কারণ আমি তাড়াতাড়ি করে সব কাম শেষ করেছিলাম। তো এক বাসায় যাব, সেখানে আমার দাওয়াত ছিল, তো সপরিবারে যাইনি, আমার বড় ছেলে আর আমি গিয়েছিলাম, আমার ছোট ছেলে আর হাজব্যান্ড যায়নি। তো কাজ শেষ করতে করতে আমার 4টা বেজে গিয়েছিল। দুপুরে এখান থেকে খেয়ে গিয়েছিলাম। তো বড় ছেলের সাথে যাচ্ছি, এক সেট কাপড় চোপড়ও নিয়ে গিয়েছিলাম যদি রাত থাকি, কিন্তু থাকিনি, সন্ধ্যার মধ্যে চলে আসছিলাম। তো আমার ছেলে আমি যখন যাচ্ছি তখন ভাবলাম যে রিক্সা করে যাব, কোনো অটো বা গাড়ি করে যাব না। তো আমি যখন রিক্সা করে যাই আমার অনেক ভালো লাগে। খোলা আকাশের নিচে থাকি এমন মনে হয়, আর প্রাণ ভরে নিঃশ্বাসও নিতে পারি এরকম মনে হয়। তো ছেলের পাশে বসে চলে যাচ্ছি। তখন ভাবলাম যে আমার বোনের ছেলে বউ যখন সাদের অনুষ্ঠানে যাচ্ছে তখন একটা ড্রেস দেব। তো এখন চূড়ান চলে গেলাম, চূড়ান যে শপিং মল আছে সেখানে গেলাম। সেখানে এক দোকানে গিয়ে একটা ড্রেস কিনে নিয়ে আসবো। যেহেতু স্বাদের অনুষ্ঠান, সেখানে কাপড় চোপড় দিতে হয়। তো একটা ড্রেস বের করে দিল এই কালার। প্রথমে এই কালারটা অনেক ভালো লাগছিলো, কিন্তু আমি নিলাম না, ব্লু রঙের একটা ড্রেস নিলাম, আমার অনেক ভালো লাগছিলো। আর এই ড্রেসটা আমার ছেলে খুব পছন্দ করলো, সেটাই নিলাম। অনেকগুলো ড্রেসই বের করে দিয়েছিল। সেখানে গিয়ে হালকা পাতলা কিছু খেলাম, কিন্তু বাসায় থেকে খেয়েছি, কিছু খেতে পারিনি। অনেক বলেছিল খেতে, কিন্তু খেতে পারিনি। তো যখন সবাই মিলে ড্রেসগুলো দেখছে তখন আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। তো যে হাতে দেখছেন যে ব্লু কালার ড্রেসটা, সে ড্রেসটাই আমি দিয়েছি আমার ভাগ্নে বউকে। তো এই ড্রেসটা অনেকটাই সুন্দর, কি বলবো। অনেকেই ড্রেস দিয়েছে, তো সেগুলো দেখছে, তো আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর ড্রেস হয়েছে। তো আমি দুষ্টামি করে বলছিলাম যে তোমার তো আর ঈদের মধ্যে আর কাপড় চোপড় নিতে হবে না, এক বছরের মধ্যে তোমার অনেক ড্রেস হয়েছে। সবাই মিলে দুষ্টামি করছি, আনন্দ করছি, ভালো লাগছে।
অনেকগুলা ড্রেস কিন্তু উঠছিল, তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারাও একটু দেখুন। খুবই সুন্দর ড্রেসগুলা, সুতির মধ্যে আর জর্জেটের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলা দেখতে। প্রতিটা ড্রেসই সুন্দর, চমৎকার। তো সবাই মিলে ড্রেসটি দেখছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবাই আমার ভিডিওটি দেখবেন আর ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।